যে আপনি বললেন অপশনাল কিছু কিন্তু কিছু গ্রুপ বলতেছে আমাদেরকে যে আপা নাকি ডাইরেক্ট নিষেধ করতেছে হরতাল করতে আমরা সকল প্রক্রিয়া সম্পূর্ণ করছি অলরেডি যে আমরা হরতাল করব আপা আমি হরতাল করতে নিষেধ হ্যাঁ আমি বলছি আমাদের সেন্ট্রাল কমিটি থেকে ঘোষণা দিও না দিলেই সব না ঠিক আছে কিন্তু আপা আপনাকে একটু ইনশিওর করতে হবে আপনি সতেরো তারিখে যেন বেলা ওরা দিয়ে দেয় সতেরো তারিখে রাত্রে মানে আঠারো তারিখ পাওয়ার আগে যেন আমাদেরকে একটা পেজ থেকে ইনিশিয়াল দিয়ে দেয় যে আগামীকাল হরতাল আমরা অনেক কিছু করে ফেলবো ইনশাল্লাহ আমরা সে কাজ করে ফেলছি আপা আমরা সেই কাজ করে ফেলছি আপা আপনি বিলিভ করেন আমাদের বিশ্বাস করেন আমরা সেই কাজ অলরেডি করে ফেলছি আপা তুমি এক জায়গায় করছো আমরা এক জায়গায় না আপা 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 প্লিজ আপা আমরা এক জায়গায় না আমরা মিনিমাম তিরিশ জায়গায় করার মতো ব্যবস্থা করে ফেলছি আপা তো যদি করে থাকে তবে করে ফেললো আমি ওইভাবে এখন ডিক্লিয়ার করি নাই এটা আমি দিছিলাম যে আমাদের যারা ব্যবসায়ী সম্প্রদায় যারা ইন্টারনেট ব্যবহার করি যারা আহ মোবাইল ব্যবহার করি আমি ওইভাবে বলছি যে সেখানে যখন যেখানে প্রয়োজন হবে হরতাল এই কথা বলছি আচ্ছা কিন্তু আমাকে কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে নানক ভাইয়ের মেয়ের একজন পিএস আছে লাবণী উনি আমাকে বলতেছে যে আপা এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে যে আপা বলছে যে আপনার কথা সম্পূর্ণ মিথ্যা হরতাল না আমি বললাম আমি এখনই আপাকে ফোন করছি আপাকে কাছ থেকে জেনে নিচ্ছি লাবনি লাবনির আবার পিএস পিএস মানে হলো রাখির পিএস লাবণী

অনেকে বলতে বলছি যে তাছা ব্যবসায়ীদেরকে তাদেরকে সম্পৃক্ত করে তাদেরকে দিয়ে নামানো আর যেখানে যদি না দেয় তাহলে হরতাল রাখবা এই কথা তো স্পেসিফিক নাই বলে অপশনাল রাখছি এই আওয়াজটা সারা দেশে যাক বারবার ব্যাখ্যা তো দরকার

টোটাল আয়োজন না করে দেওয়া যাবে না হয়ে যাবে জি আপা জি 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 এখনই ঘোষণা দেওয়ার তো দরকার নাই তো জি আপা জি এক এক জেলায় পড়বে যে জেলায় পারবে না সে জেলায় কেউ মানববদ্ধ করুক কেউ আন্দোলন মিছিল করুক যে যেভাবে করবে এভাবে আস্তে আস্তে